নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। এই সবুজের শ্যামল মায়া, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা।
বাই the way, আমি কিন্তু একা নই, আমার সাথে রয়েছে আরও অনেকেই। এখন আমরা চলে এসেছি কেদারপুর ব্রিজ, নাগরপুর, টাঙ্গাইল। এই ব্রিজটি নির্মিত হয়েছে ধলেশ্বরী নদীর উপরে। যাই হোক, জায়গাটি কিন্তু অত্যন্ত সুন্দর, মনে হচ্ছে কোনো শিল্পীর হাতে আঁকানো ছবি বা এই দৃশ্যপট। জায়গাটি এত সুন্দর হবে আমি কখনো ভাবিনি। মনে হচ্ছে কোনো স্বপ্নের দেশে আমরা এসে পড়েছি। নীল আকাশ, তার মধ্যে সাদা মেঘগুলি ভেসে বেড়াচ্ছে। অত্যন্ত চমৎকার দৃশ্য আসলে, এক কথায়। না আসলে হয়তোবা জানতাম না। আপনারা অবশ্যই একবার হলেও এখানে অবশ্যই আসবেন। আমরা এখানে আসতে একটু দেরি করে ফেলেছি, আর একটু আগে আসা দরকার ছিল। তবে যাই হোক, সূর্যাস্তের সময়ও এই জায়গাটি অনেক সুন্দর দেখাচ্ছে। এখানে এসে প্রকৃতির ছবি তোলাই আমরা ব্যস্ত সবাই, নিজেদের ছবি তোলার কথা ভুলে গিয়েছি। ভিডিওটি ফুল না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এইখানকার সৌন্দর্যটা কতটুকু আর আমাদের সাথে কি ঘটেছিল এখানে। হঠাৎ এদিক দিয়ে যাওয়ার সময় আবার ঘোড়ার গাড়ি দেখা পেয়ে গেলাম। ঘোড়ার গাড়ি এখন প্রায় বিলুপ্ত, সচরাচর এখন ঘোড়ার গাড়ি দেখা যায় না কিন্তু। যাই হোক, ঘোড়ার গাড়ি দেখে অনেক ভালো লাগলো। এখন আমরা চলে যাচ্ছি ব্রিজের ওপারে। সবাই খুব দ্রুত হেঁটে যাচ্ছি ফুচকা খাওয়ার জন্য। এসে অনেকগুলো ফুচকা অর্ডার দিয়ে দিলাম। ফুচকাটা কেমন হবে এ নিয়ে আমরা খুব চিন্তিত, কারণ সব জায়গার ফুচকা ভালো হয় না। কিন্তু মামা খুব দ্রুত ফুচকা বানিয়ে দিচ্ছে। অনেকগুলো ফুচকা অর্ডার করার কারণে একটু সময় বেশি লাগছে।
ফাইনালি আমাদের ফুচকা এসে পড়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ফুচকাটা কতটা লোভনীয়, দেখেই মনে হচ্ছে সেই স্বাদ। ফুচকাগুলো আসলে অত্যন্ত মজাদার ছিল। আমি অনেকগুলো ফুচকা খেয়ে ফেলেছি। এইখানকার টকগুলো অনেক মজার ছিল আর ফুচকাটা অনেক ক্রিস্পি ছিল। যাই হোক, আমাদের ফুচকা খাওয়া শেষ। এখন আমরা সামনের দিকে এগোচ্ছি। এইখানেও একটি ঝালমুড়ির দোকান ছিল, সেখান থেকে আমরা ঝালমুড়ি মাখা খেলাম। এটাও বেশ সুস্বাদু ছিল। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ, সন্ধে হয়ে গিয়েছে, এখন আমাদের ফিরতে হবে, এখানে আর দেরি করা চলবে না, তাই এখন আমরা চলে যাব। তবে একটা জিনিস খেয়াল করেছেন কি, সন্ধেবেলায়ও এই এইখানকার দৃশ্যটা কতটা সুন্দর লাগছে। এই সময় আবার আকাশে চাঁদও উঁকি দিয়েছিল। যাই হোক, এইখানকার পরিবেশ বা প্রাকৃতিক দৃশ্যটা একদম মন ছুঁয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এখানে আসবেন, একদিনের জন্য হলেও আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।